গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমার আজকে অবস্থা খুব খারাপ, পুরো সানডেটা মানে কি বলবো, হ্যাপি সানডে আমি একদমই বলতে পারছি না। এখান থেকে শুরু হয়েছে আমার মেয়ের মানে কি বলবো আজকে কি না করেছে, অনেক কিছুই করেছে। আমার গলার অবস্থা শুনে অবশ্য বুঝতেই পারছো, পুরো দিনটা ওর পেছনে চিৎকার করতে করতে আমার গলার অবস্থাটা এই হয়েছে। আর এখানে স্নান চলছে, বেসিনে স্নান করবে, বাথরুমে করবে না, ছাদেও করবে না, বেসিনে করবে। তো ভাবলাম যাই হোক যেখানেই করুক না কেন একটু শান্তি মনে করাটাই আমি চাই। এদিকে দেখো দাদু এসেছিলো, এটা হলো আমার শাশুমার বাবা, দাদু এসেছেন আমাদের বাড়ি। দাদু কিছুই বুঝতে পারছে না, দাদুর মাথার উপর দিয়ে সব যাচ্ছে। দিয়ে এসে জিজ্ঞেস করছিলো এখানে কি চলছে, ও টুম্পা এখানে কি চলছে। মা ভিডিওটা করে দিচ্ছিল, thank you so much মা। মা আজকে আমার অনেক হেল্প করেছে, তো আমার কমেন্টও আজকে মা করে দিয়েছে, thank you so much. আর এদিকে দেখো আজকে ছিল জগদ্ধাত্রীর অষ্টমী পুজো। তো মা যেহেতু পুজো দিতে যাবে, মা বললো যে তাকে রেডি করিয়ে দাও, ওকে তাহলে নিয়ে যাব, তাহলে তুমি রান্না করতে পারবে। এই দেখো আমার শাশুমা দেবী জগদ্ধাত্রীর মতো সেজে বেরিয়ে গেছে। আর এই হলো আমার ছোটো শাশুমা, ওকেও রেডি করিয়ে দিয়েছি। এই ড্রেসটা তার নিউ মানে কালী পুজোতে নিয়েছি, কিন্তু কিছুতেই মেয়ে আমার পরতে চায় না এই ড্রেসটা, এখন ফোন দেখছে বলে পরে নিয়েছে। আর তার সাথে লাগার জন্য আরেকজন পৌঁছে গেছে ফোন নেবে বলে। কিন্তু শেষমেশ এখানে আমার মেয়েটা আর গেল না পুজো দিতে। তোমরা পুরোটাই দেখতে পারবে যে কি হলো। এত সুন্দর দিয়ে আমি সাজাগুজু করে মেয়েটাকে রেডি করে বার করলাম। আর এটা হলো আমার দিদা, মানে আমার পাশের বাড়ির দিদা হয়, আমার মার বেস্ট ফ্রেন্ড। তো দিদা এসেছে, দিদার আবার একটা বায়না হয়েছে, আমার ছবি তুলে দাও, দিদার ছবি তুলে দিলাম। এই দিকে দেখো আমাকে টানাটানি করছিল, মা তুমিও চলো তুমিও চলো। আর আমি চান টান করিনি, আমি তো যাবো না, আমি তো আগে খেয়ে নিয়েছি। এবার আমি ভাবলাম মার সাথে যাবে, মার সাথে মেয়ে আমার যায়নি। এদিকে দেখো মা দিদা পৌঁছে গেল সুন্দর অষ্টমীর পুজো দিতে। আমার মেয়ের সাজাগোজাটাই বৃথা হয়ে গেল। এখানে এসে পাঁচিলের গোড়ায় মাটিতে বসে পড়লো। এত সুন্দর ড্রেস, নতুন ড্রেস, নতুন জুতো সব গেল। হেয়ার বেল্টটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে রাস্তাতে। এদিকে দেখো মুখ ফুলিয়ে চোখ থেকে দুটো চোখে দুফোঁটা জল পড়েছিল, পাঁচিলের এখানে এসে বসে পড়েছে, কিন্তু রেগে আছে। জুতোটা যে খুলেছে, জুতোটাকে ঠিক করতে হবে তো, জুতোটা চিট লাগাতে হবে, জুতোটাকে যত্ন করতে হবে, ওটা মাথায় আছে, কিন্তু রাগটা এখনও পর্যন্ত যায়নি। আমি ভিডিও করছিলাম, তার মুখটা দেখাচ্ছিলাম। এদিখানে লাটু ছিল, যেই দেখলো আমি ভিডিও করছি সেই পুরুক করে পালিয়ে গেল। ওকে বুঝাতে এসেছিলো, সবাই চলে এসেছে বুঝাতে, কিন্তু সে মেয়ে আমার বুঝলো না। যখনই আমি বললাম তুমি থাকো আমি বাড়ি যাই, সে উঠে চলে এসেছে। আমি বললাম যে মা আমি যাব পরে, তুমি এখন বাড়ি চলো। কোনো মতে বুঝিয়ে টুঝিয়ে এনেছি। তারপর দেখো ভোর দুপুরে যখন শান্ত পরিবেশ চারিপাশে, হঠাৎ করে দেখলাম এদের কিচিমিচি শুরু হয়ে গেছে। তা আমি ভাবলাম হয়তো সাপ টাপ কিছু এসেছে, তাই আমি বেরিয়ে মানে দেখলাম আমাদের বেলকনির ওখান থেকে ভিডিওটা নিচ্ছিলাম, না দেখি না এখানে এদের কথোপকথন চলছিল।
আর এদের ঝগড়া চলছিল। অনেকজন একসাথে হয়ে গেলে যেরকম হয় না আমাদের পাড়াতেও, সেই রকম ঝগড়া হয়ে আবার মীমাংসা করছে, এখানে পাঁচজন ছজন এখানে। সত্যি এই জিনিসটা একটা নতুন দেখলাম, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না এই পাখিগুলোর কি নাম, কিন্তু এরা যেটা শুরু করেছিল তারপর বুঝতে পারলাম পেয়ারা গাছে কেন যাচ্ছে। পেয়ারা নিয়ে নিশ্চয়ই যুদ্ধটা হচ্ছিল, কারণ পেয়ারা কারো হয়তো ভাগে কম পড়েছিল, তাই এরা দল বেঁধে সেটা শুরু করেছিল। হয়ে গেল রাত, সারাদিন মেয়েটা আমাকে জ্বালিয়েছে, প্রচুর কেঁদেছে, প্রচুর জেদ। কি করে জেদ কমাবো তোমরা একটু বলো। আমার মনে হয় আমি হয়তো টাইম দিতে পারছি না বাড়ির কাজে, বা ফোনটা একটু বেশি ইউজ করে ফেলছি, মেয়েটাকে হয়তো দেখতে পাচ্ছি না, সেই জন্য। ফাইনালি বাবাকে পেয়ে মেয়ে আমার খুব খুশি হয়েছে। বিকেলে বাবা ডিউটি থেকে এসেছে, তারপর বাবার সাথে খেলা শুরু করে দিয়েছে। এখানে বেডশিটটাকে মুড়ি দিয়ে ঘর করেছে, ঘরের ভেতরে বাবা মেয়ে ঢুকেছে আর টেন্ট হাউস বানিয়েছে। তো আমি লাইট অফ করে ভিডিও করবো ভাবলাম, কিন্তু সেটাও করতে দেবে না। আমি বেডশিট তুলছি তাও করতে দেবে না। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও।